পুষ্পা ভাই, তুমি একদিন অনেক টিয়ার মালিক হইবা।
বহুত thank you.
ভাই, তোমারে আমার লগে রাখো। ভাই, ভুল হইছে, ভুল হইছে, আমারে তোমার লগে রাখো।
পুষ্পা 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 ঝুঁকেগা নেই সালা। পুষ্পা পুষ্পা রাজ। ওই জলদি কাট, আজকে পুরা মাল চালান দিতে হইব।
পুষ্পা ভাই, মাল তো পুরা দুইটা রেডি করে তুই দিছি।
ওকে জাম্বু,
পুষ্পা ভাই, আমার যদি 200 টাকা রোজ না দেও তাহলে আমি কাম করতাম না।
পুরা 150 টাকা পাইবি, কাম করবি?
তে ভাই 200 হইতেছে না?
না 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 না, পুরা 150 টাকা পাইবি, কাম করলে কর, না করলে জায়গা।
আচ্ছা ঠিক আছে, ডিল ফাইনাল।
কাম শেষে পুরা 150 টাকা পাইবি, এরপরে এক টাকা বেশি চাইতে না। পুষ্পা পুষ্পা ঝুঁকেগা নেই সালা।
হালার পুতিস একটা প্রতিবন্ধী গাড্ডারা হ্যাঁ বা গুজা ইয়ারে চন্দন গাড়ে সর্দার কালা বানাইছে।
পুষ্পা পুষ্পা রাজ একদিন এই পুরা চন্দন কাঠের রাজ করেগা। পুষ্পা পুষ্পা রাজ।
আচ্ছা পুষ্পা ভাই, তোমার লগে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে।
হে, ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ইম্পর্টেন্ট আর ইম্পর্টেন্ট একটাই। ভাই, ইম্পর্টেন্ট একটা কথা কইতাম।
হ্যাঁ জাম্বু ক।
আচ্ছা পুষ্পা ভাই, তুমি যে খালি এইটা হর, তে তোমার দাড়ি কই?
পুষ্পার দাড়ি নাই দেখে কি হইছে? পুষ্পা দাড়ি খেলে ঝুঁকেগা নেই সালা।
আচ্ছা পুষ্পা ভাই, তুমি তো পুষ্পা ওয়ানে কইছো মে ঝুঁকেগা নি সালা, পুষ্পা 2 তে কইছো মে হার যাউঙ্গা ঝুঁকুঙ্গা নি সালা, তে পুষ্পা 3 তে কি কইবা?
पुष्पा मैं मार जाऊंगा झुकूंगा नहीं साला।
আচ্ছা এটা তো ঠিক আছে, তে পুষ্পা 4 কি করবা?
पुष्पा भाऊ आपको कॉल आया, पुष्पा भाऊ आपको कॉल आया, पुष्पा भाऊ आपको कॉल आया।
পুষ্পা ভাই, লাউরা ভাই কইছে যাওয়ার লাগিয়া, মালের রেট একদম কমায় দিছে।
पुष्पा झुकेगा नहीं साला। ওই তোরা মাল কাইতে রেডি কর, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে পুষ্পা ভাই, আমার কিন্তু 150 টাকা লাগবো।
ভাই যা কামো লাগ দিব।